সকাল থেকে আমি খুব শান্ত ছিলাম। ইউজুয়ালি আমি খুব একটা শান্ত নই, আমি প্রচণ্ড গল্প করতে ভালোবাসি, কিন্তু আজকে আমি খুব একটা কথা কারোর সাথে বলিনি। অনেকটা সময় একাই আমি কাটিয়েছি। ছেলেকেও বললাম একটু একা ছাড় আমাকে কিছুক্ষণ। আজকের দিনটা আমার জন্য খুব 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 স্পেশাল। আর আজকে পুতুল ফাইনালি মুক্তি পাচ্ছে, অনেক কিছুর থেকে মুক্তি পাচ্ছে। একটা ছবি বানানো, তাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া, কান আর oscar এর মতন প্ল্যাটফর্মে পুতুল নিজের দক্ষতায় পৌঁছেছে। আমি তো শুধু ছবিটা বানিয়েছি। আর আমি খুব খুশি যে আজকে সবাই ছবিটা দেখবে আর ফাইনালি পুতুল আজকে ফ্লাই করবে।
আমার মনে হয় যেখানে খাদান এবং সন্তান দুজনেই এত ভালো বিজনেস করছে, আমার মনে হয় পুতুলেরও করা উচিত। Because তাহলে কি মানে এই উইন্টারটা বা 2025-এর শেষটা তিন রকম বাংলা ছবি বাঙালি দর্শকের কাছে একটা গিফট হয়ে আসছে। তো আশা করি সেই ফ্লেভারটা বাঙালিরা মানে মিস আউট করবে না।
খুব ভালো লাগছে। I am very happy to be in the premiere. আমি thank you বলবো ইন্দ্রা আন্টিকে যে আমাকে কাস্ট করলো এই ফিল্মে। The green উইন্ডোতে আমার ভাই অ্যাক্ট করেছিল, তো ওখান দিয়ে দেখে সেটে আমাকে কাস্ট করলো। She casted me. Then I was 4 years old. I am very happy to act in a film like this. I had mosquito bites, but it's paying off today. I'm very happy.
So he is actually plays a very important part in this entire journey.
বাঙালি হিসেবে তো আমরা সবাই গর্ববোধ করতে চাই এবং আমরা সবাই চাই যে বিদেশের মাটিতে বাংলা ভাষা জয় জয়কার হোক এবং বাংলা ভাষার উন্নতি হোক সব দিক থেকে। তো পুতুল এমন একটা ছবি যেটা মানুষের একদম মনের ভেতরকার কথা বলছে, মাতৃত্বের কথা বলছে। শুধু তাই নয়, স্ট্রিট চিলড্রেনদের কথা বলছে। আমার মনে হয় এটা হচ্ছে খুবই অন্তরের একটি গল্প, যেটা সবার কাছে পৌঁছানো উচিত। এবং শুধু তাই নয়, গোটা বিশ্ব কিন্তু এই ছবিটাকে দেখে অ্যাপ্রিসিয়েট করেছে। কানসে এই ছবিটা রিলিজ হয়েছে, যেটা বাংলা ছবিতে সচরাচর খুব একটা হয়ই না, এবং নমিনেশন পেয়েছে অস্কার্সের মতো প্রেস্টিজিয়াস জায়গায়। কানসের লোক ভীষণ অ্যাপ্লড করেছে এই ছবিটার পারফরমেন্স দেখে, স্ট্যান্ডিং ওভেশন পেয়েছে। আমার বোন মুমতাজ এখানে লিডিং লেডি, তা আমি ভীষণ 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 খুশি যে ও এখানে এত সুন্দর কাজ করেছে। As a sister I am feeling very proud. আর শুধু তাই নয়, এখানে টোটাল কাস্ট অ্যান্ড ক্রু এত এত ভালো কাজ করেছে। তাদের সমস্তটার মধ্যে আমার মনে হচ্ছে ম্যাজিক রয়েছে। I wish them all the very best. এবং এটাই চাইবো যে নতুন বছরে বাংলা ছবি যেন নানা রঙে রঙিন হয়ে ওঠে এবং এবার বিদেশের মাটি থেকে বহু প্রাইজ আমরা পেয়ে নিজেদের বাঙালি হিসেবে আরো বেশি গর্ববোধ তো করবোই, তাছাড়া বলবো যে সেই স্বর্ণযুগ আবার ফিরে এসেছে।
অশোকদাকে নিয়ে মুমতাজ যখন বললো, যখন ওই খবরটা পেয়েছিলাম যে oscar এর এলিজিবল লিস্টে এটা ছিল, তো আমার খুবই ভালো লেগেছে এই ধরনের একটা বাজেটের ছবি যেটার পিছনে কোনো বড় প্রোডাকশন হাউস নেই এবং ইন্দিরাদি খুব ভালো করে এটা ডিরেক্ট করেছেন, গল্পটাও খুব অন্যরকম। মুমতাজের মুখ থেকে শুনেছি, ছবিটা এক্ষুনি দেখবো। তো আমি এক্সাইটেড। আর বাংলা ছবি এবছর চলছে সেইভাবে, ছবি কম হলেও আজকে আমরা দেখছি দুটো সুপারহিট অলরেডি, বাকিগুলো সেমি হিট। তো I think এই 2024 বাংলা ছবির জন্য খুব ভালো গেছে। আশা করছি 2025-এ আরও ছবি তৈরি হবে। এই বছর একটু কম ছবি হয়েছে। বাংলা ছবি লোকেরা দেখছে এবং খারাপ দেখছে।
যখন ইন্দিদা এই কনসেপ্টটা নিয়ে ভেবেছে তখন থেকেই ওকে জানি, সাবজেক্টটা পুতুলকে জানি, because she started talking about Putul to me and I know the way she was thinking about Putul. তো ফাইনালি পুতুল একদম পর্দায় এসে গেছে।
Festival যাচ্ছে, লোকের ভালো ফিডব্যাক, oscar এ ফিল্মের নমিনেশন পেয়েছে, শর্ট লিস্টে এসেছে, লং লিস্টে এসেছে অ্যান্ড কানসে গেছে। So I am so happy and proud of her because Indira started her career in Kolkata with me with two short films like Green Window and Soch. So I know the girl has talent. এটা আমার সবসময় ক্লিয়ার ছিল and I was looking forward what she would do next. So this is what she's doing and I'm wishing her all the best. She's like a little sister to me. ওকে আমি হাতে ধরে একটু বলে না যে কুমার বানায়, ওকে একটু বানিয়েছিলাম। So I am really happy, ওকে পাখা দিয়েছিলাম, পাখাটা নিয়ে উঠতে পারছে। I am so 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 proud of her and wish her all the best. And the all technicians and Mumtaz and other people are doing great job. And মুমতাজের সঙ্গে আরেকটা ছবি করেছিলাম Kanchenjunga Express. So I know her, she is very brilliant actor. So looking forward to Putul and I hope it will be a great film. So wish them good luck.